প্রধানমন্ত্রীর স্ত্রীকে দুর্নীতিবাজ বলায় রাষ্ট্রদূতকে প্রত্যাহার করেছে স্পেন। সানচেজের নীরবতা নিয়ে সন্দেহ জানালো বিরোধী দল। মাদ্রিদের ডানপন্থী এক সমাবেশে স্প্যানিশ প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজের স্ত্রীকে নিয়ে অবমাননাকর মন্তব্য করার পর স্পেন রবিবার বুয়েনস আয়ার্স থেকে তাদের রাষ্ট্রদূতকে প্রত্যাহার করে। অনুষ্ঠানে আর্জেন্টিনার প্রেসিডেন্ট জাভিয়ার মিলাই সানচেজের স্ত্রী বেগোনা গোমেজকে দুর্নীতিগ্রস্ত বলে অভিহিত করেন। মাদ্রিদের সেই সমাবেশে অনেক আন্তর্জাতিক প্রতিনিধিও উপস্থিত ছিলেন। স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলভারেস এই মন্তব্যের জেরে মিলেইকে ক্ষমা প্রার্থনা করার দাবি করেছেন। আলভারেস একটি ভিডিও বিবৃতি দিয়ে বলেছেন, মিলেই তার আচরণের মাধ্যমে স্পেন এবং আর্জেন্টিনার সম্পর্ককে ঝুঁকিপূর্ণ অবস্থায় নিয়ে এসেছেন। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতির প্রধান Josep Borrell social messaging platform এক্সের একটি পোস্টে বলেছেন, রাজনৈতিক নেতাদের পরিবারের সদস্যদের বিরুদ্ধে আক্রমণের ঔদ্ধত্যের কোনো স্থান আমাদের সংস্কৃতিতে নেই। এপ্রিলে একটি সিটি কোর্টে সানচেজের স্ত্রীর বিরুদ্ধে প্রভাব বিস্তার এবং ব্যবসায়িক দুর্নীতির অভিযোগ খতিয়ে দেখা শুরু করে। পরে মাদ্রিদের প্রসিকিউটিং কর্তৃপক্ষ দাবি করে, প্রমাণের অভাবে মামলাটি বাতিল করার আবেদন করেছেন তারা। তবে স্পেনের প্রধান বিরোধী দল রক্ষণশীল পিপলস পার্টি মাদ্রিদের অবস্থানকে সমর্থন করতে অস্বীকার করেছে। দলীয় সূত্র বলছে, সানচেজকে সপ্তাহখানেক আগে কথিত দুর্নীতি মামলা সম্পর্কে ব্যাখ্যা দেওয়া উচিত ছিল। সানচেজের নীরবতা বহির্বিশ্বেও সন্দেহের উদ্রেক সৃষ্টি করেছে বলে দাবি দলটির।